English Writing Skill B D চ্যানেলে আমরা অষ্টম শ্রেণীর ইংরেজি ক্লাসে আছি। আজকে আমাদের চ্যাপ্টার টেনের অর্থাৎ সাকসেস is counted sweetest এই অধ্যায়ের আমরা আজকে শেষ ক্লাস করব। এটা হচ্ছে ten point four point one, ten point four point two, ten point four point three এর উত্তর দেখব আজকে ক্লাসটিতে। টেন পয়েন্ট ফোর পয়েন্ট ওয়ানে কী করতে বলছে একটু দেখি। In pair or groups, think about the awareness program you have. Now read the program, poem again and describe how you will be an achiever after being a failure. জোড়ায় বা দলের সচেতনতামূলক প্রোগ্রামের কথা ভাবো যেটাতে তুমি ব্যর্থ হয়েছো। এরপর কবিতাটি আরেকবার পড়ো এবং ব্যর্থতার পরে তুমি কিভাবে সফল হতে পারো তা বর্ণনা করো। তারপরে হচ্ছে Later identify the ways you will turn your failure into success and be a real achiever. Finally share it with the class. পরে ব্যর্থতাকে তুমি কিভাবে সফলতায় পরিবর্তন করবে এবং প্রকৃত অ্যাচিভারে পরিণত হবে তার উপায়গুলো চিহ্নিত করো। সবশেষে তা শ্রেণীতে শেয়ার করো। ওকে, আমরা নিচে একটা ছক দেখতে পাচ্ছি, এই ছকটার উত্তর বের করতে হবে। Your story of failure, তোমার ব্যর্থতার গল্প প্রথমে শুনবো। তারপর আছে how being a failure you are still an achiever. এক সময় ব্যর্থ হয়েও তুমি একজন তুমি এখন একজন অর্জনকারী বা সফল ব্যক্তি, সেটা কিভাবে আমরা দেখব এখানে। The ways you can choose to be achiever, সফল হওয়ার জন্য তুমি যে উপায়গুলো বেছে নিয়েছো সেগুলো কি আমরা একটু এখানে দেখব সেটা। তারপর হচ্ছে your new story of success, তোমার সাফল্যের নতুন গল্প, সেটাও দেখব। প্রথমে আমি দেখতে চাচ্ছি your story of failure, তোমার ব্যর্থতার গল্প। এখানে আমার ব্যর্থতার গল্পটাকে আমরা একটু দেখি। In the awareness program, I plan to stage a play along with my friends over the issue hygiene. Okay, তারপর হচ্ছে staging a play is not an easy task at all. এখানে আমরা যদি অর্থ করি, সেই সচেতনতামূলক অনুষ্ঠানে আমরা একটা নাটক মঞ্চায়ন করার জন্য প্ল্যান করেছিলাম আমার বন্ধুদের সাথে। কোন বিষয়ে? সেটা হচ্ছে হাইজিন বা স্বাস্থ্যবিধি বিষয়ে। Staging a play is not an easy task at all, কিন্তু নাটক মঞ্চস্থ করা মোটেই সহজ কাজ নয়। We fail to make the people aware of hygiene. Our actors and actress could actresses could not present their role perfectly. তো এখানে বলা হচ্ছে কি, আমরা স্বাস্থ্যবিধি সম্পর্কে জনগণকে সচেতন করতে ব্যর্থ হয়েছি। আমাদের অভিনেতা এবং অভিনেত্রীরা তাদের ভূমিকা নিখুঁতভাবে উপস্থাপন করতে পারেনি। আচ্ছা, তারপরে হচ্ছে Besides, the script was not so enriched. Moreover, we could not manage any sponsor for the stage decoration, sound system and costumes. তারপর হচ্ছে, এছাড়া চিত্রনাট্য তেমন সমৃদ্ধ হয়নি। তাছাড়া মঞ্চ মঞ্চসজ্জা, তারপর হচ্ছে শব্দ ব্যবস্থাপনা এবং পোশাকের জন্য আমরা কোনো পৃষ্ঠপোষকের ব্যবস্থা করতে পারিনি। অর্থাৎ স্পন্সর যারা হয়, তারা তাদের বিজ্ঞাপনটা দেওয়া হয়, তাদের নামটা লেখা থাকে, তারা যে টাকা দেয় সেটা দিয়ে মঞ্চ সজ্জা হতে পারে, নায়ক নায়িকা যাওয়া বা অভিনেতা অভিনেত্রীদেরকে সে টাকা পয়সা দেওয়া হয়। কিন্তু এখানে স্পন্সর জোগাড় করতে না পারার কারণে ভালো করে মঞ্চটা সাজানো যায়নি। এটা আমরা আমাদের ব্যর্থতা হিসেবে দেখছি। এখন আমরা কিভাবে এখন একজন সফল হয়েছি, সেটা আমরা এখন দেখাবো। My plan of awareness could not see the light of success, but I still took myself as an achiever, not failure. আমার আমার সেই সচেতনতা যে প্রোগ্রামটা ছিল, সেটা সফলতার আলো দেখতে পারেনি, কিন্তু তারপরেও আমি একজন অর্জনকারী বা সফল ব্যক্তি, ব্যর্থ নই। I know that one who tries can never be defeated. আমি জানি যে যে চেষ্টা করে সে কখনো ব্যর্থ হতে পারে না। With the experience and challenges, I could learn many things and hope I will do better next time. এই যে আমার অভিজ্ঞতা হলো যে চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছি, আমি এখান থেকে অনেক কিছু শিখেছি এবং আশা করি ভবিষ্যতে আমি আরও ভালো করব। By reading the poem "Success Is Counted Sweetest", I come to know that who have experienced failure and have not yet succeeded can perceive the true essence of success more intensely. Failure is the pillar of success, so I do believe that I am still an achiever. Okay, আমি নিজেকে একজন অর্জনকারী হিসেবে নিয়েছি, ব্যর্থ হিসেবে নয়, কারণ যে চেষ্টা করে সে কখনো পরাজিত হয় না। নতুন অভিজ্ঞতা এবং চ্যালেঞ্জের সাথে আমি অনেক নতুন জিনিস শিখতে পেরেছি এবং আশা করি আমি পরের বার আরও ভালো করব। সাকসেস is counted sweetest কবিতাটি পড়ে আমি জানতে পেরেছি, যারা ব্যর্থতার সম্মুখীন হয়েছেন বা এখনও সফলতা সফল হয়নি, তারা সফলতার আসল মর্মকে আরও গভীরভাবে উপলব্ধি করতে পারেন। ব্যর্থতাই সফলতার আসল স্তম্ভ। সুতরাং আমি বিশ্বাস করি যে আমি এখনও একজন অর্জনকারী। ওকে, আমাদেরকে এখানে পরের কি করতে বলছে একটু দেখি। The ways you can choose to be achiever. সফল হওয়ার জন্য তুমি যে উপায়গুলো বেছে নিতে পারো, সেগুলো আমরা কি আমরা দেখতে পারি। Okay, there are many others ways to be successful in this awareness program on hygiene. মানে হাইজিন বা স্বাস্থ্যবিধি বিষয়ে সফল হওয়ার জন্য আরও কিছু প্রোগ্রাম হাতে নেওয়া যেতে পারে। সেগুলো কি? They are for they are for example, সেগুলো হচ্ছে উদাহরণস্বরূপ অ্যারেঞ্জিং এ সেমিনার, একটা সেমিনার আয়োজন করা, ডিস্ট্রিবিউটিং লিফলেট, সেখানে হচ্ছে প্রচারণার ব্যবস্থা করা, মেকিং পোস্টার্স এবং পোস্টার তৈরি করা। ঠিক আছে, এখন আমরা দেখব যে পরের কলামে your new story of success, তোমার সাফল্যের নতুন গল্প। সেই গল্পটা আমরা এখন দেখি। Being failure in staging a play, I arranged a three day long campaign in my school to be successful the awareness program on hygiene.
সেখানে নাটক মঞ্চায়নে ব্যস্ত হয়ে আমি তিন দিন ব্যাপী একটি একটা সফল প্রোগ্রাম হাতে নেই স্বাস্থ্যবিধির উপরে। This time I did not leave any stone unturned. এখানে আমি কোনো চেষ্টার ব্যর্থ মানে চেষ্টার কোনো ত্রুটি করিনি। I played different videos on hygiene, took interview of some prominent doctors, distributed leaflets and arranged public speakers to speak speech over the issue. এখানে আমি স্বাস্থ্যবিধির বিষয়ে অনেকগুলো ভিডিও প্রদর্শন করি এবং অনেক বিখ্যাত ডাক্তারদের সাক্ষাৎকার নিই এবং লিফলেট বা যে কাগজগুলো আছে সেগুলো আমি লিখে সেখানে আমি এগুলো বন্টন করি এবং পাবলিক স্পিকার যারা আছে, যারা জনসম্মুখে মানুষকে অনেক বেশি মোটিভেশন দিতে পারে, এই ধরনের স্পিকারদেরকে দাওয়াত দিয়েছি, তারা এখানে বক্তব্য দিয়েছে ওই বিষয়ের উপরে। I had to manage some sponsorship and raised enough money and equipment for them. সে কারণে আমাকে কিছু স্পন্সর জোগাড় করতে হয়েছে এবং টাকা তুলেছি এবং কিছু ইকুইপমেন্ট ব্যবস্থা করেছি। Moreover, we formed a committee of twelve members and this time and did all the things with plan. এবার আমরা একা কাজ না করে বারো জনের একটা কমিটি করেছি এবং সবগুলো জিনিস প্ল্যান করে করেছি। Thus I could successfully run the program at last. এবং অবশেষে আমি প্রোগ্রামটা খুব সুন্দরভাবে শেষ করতে পেরেছি। ওকে, এটা ছিল হচ্ছে আমাদের এই ইয়েটা। এখন আমরা দেখব এখানে ten point four point two, read both of poems again and identify the literary features, stanza, rhyming pattern and the stylistic device, simile or metaphor from those. কবিতা দুটি পড়ো এবং সেখান থেকে লিটারারি ফিচার যেমন স্তবক, ছন্দের ধরন এবং স্টাইলিস্টিক ডিভাইস যেগুলো সিমিলি, মেটাফোর আছে সেগুলো চিহ্নিত করো। তারপর হচ্ছে then in pair or groups discuss the discuss and write a short text on how the stylistic device make the poems enjoyable and help you connect better with the poem. Later share your answer with the class. তারপর জোড়ায় বা দলে আলোচনা করো এবং একটি সংক্ষিপ্ত টেক্সট লেখে কিভাবে স্টাইলিস্টিক ডিভাইস বা শৈলীগত কৌশলগুলো কবিতাকে উপভোগ করে তোলে এবং পাঠককে কবিতার সাথে আরও ভালোভাবে সংযুক্ত করতে সাহায্য করে। পরে তোমার উত্তরগুলো শ্রেণীতে শেয়ার করো। আমরা এখানে কলাম দেখতে পাচ্ছি, এখানে আমরা উত্তর দিয়েছি, সেটা আমরা এখন আলোচনা করব। আমরা দেখতে পাচ্ছি প্রথমে আছে নেম অফ the poem, কবিতার নাম, একটা কলাম আছে। এখানে দুইটা কবিতা দেওয়া আছে, একটা হচ্ছে the road not taken, যে পথে হাঁটা হয়নি বা যে পথে চলা হয়নি এই কবিতাটা, আর সাকসেস is counted sweetest, সফলতাকে মধুর বলে মনে হয়। এই দুইটা কবিতাকেই মূলত আমাদেরকে এখান থেকে সাহিত্যিক যে বৈশিষ্ট্যগুলো সেগুলো এবং শৈলীগত বা স্টাইলগত যে উপাদানগুলো আছে সাহিত্যের সেগুলো বের করতে হবে। ওকে, প্রথমে আমরা দেখি the road not taken এই কবিতাটির মোট নাম্বার অফ স্টেঞ্জা, মানে এখানে এই কবিতার মধ্যে কয়টা স্টেঞ্জা আছে।
তো চারটে স্টেঞ্জা আছে। স্টেঞ্জা মানে হচ্ছে কবিতার ক্ষেত্রে যেটাকে স্টেঞ্জা বলে, রচনার ক্ষেত্রে সেটাকে প্যারাগ্রাফ বলে, প্যাসেজের ক্ষেত্রে সেটাকে প্যারাগ্রাফ বলে। তো আমরা এখানে চারটা স্টেঞ্জা পেয়েছি, অর্থাৎ চারটা প্যারা পেয়েছি। ওখানে রাইমিং প্যাটার্নটা কি? রাইমিং প্যাটার্ন হচ্ছে ছন্দের ধরনটা কি, সেটা হচ্ছে A B A B C D C C D E F E F G H G G H, মানে এটা হচ্ছে এই প্যাটার্নে এই কবিতাটা লেখা। সিমিলি আছে কোথায় এখানে? অ্যাজ জাস্ট অ্যাজ ফেয়ার, ন্যায্য এর মতো সঠিক, এটা আছে সিমিলি। সিমিলি মানে কি জানো তো? সিমিলি তো মনে আছে এখনো আমাদের, আমরা তুলনা করার জন্য তুলনা, আমি লিখে দিচ্ছি তুলনা, আর মেটাফোরটা হচ্ছে উপমা দেওয়া হয়, ঠিক আছে? ওকে ওকে উপমা, তুলনা এবং উপমা, এটা আমরা এই কবিতায় the road not টেকেনের মধ্যে কোথায় পাচ্ছি উপমাটা? Roads are metaphoric implicitly compare to the ways of life, রাস্তাগুলিকে অন্তর্নিহিতভাবে জীবনযাত্রার সাথে তুলনা করা হয়েছে, এটা হচ্ছে উপমা। আচ্ছা, সাকসেস is counted sweetest, এই কবিতায় মোট তিনটে স্টেঞ্জা আছে, অর্থাৎ তিনটা প্যারা আছে। এই কবিতার রাইমিং প্যাটার্ন বা ছন্দের ধরনটা হচ্ছে A B C B D E F E G H I H, এটা হচ্ছে এই কবিতার ছন্দের ধরন। এখানে সিমিলি কি আছে? এই কবিতায় কোনো সিমিলি নেই, অর্থাৎ কারোর সাথে তুলনা করা হয়নি কোনো কিছুর সাথে। There is no simile used here, এখানে কোনো তুলনা ব্যবহার করা হয়নি হয়নি। আচ্ছা, তারপর হচ্ছে মেটাফোরটা কি আছে? Success is success is implicitly compare to nectar. এই মানে সাকসেস is counted sweetest, এই কবিতায় সাফল্যকে অন্তর্নিহিতভাবে অমৃতের সাথে তুলনা করা হয়। অমৃত মানে কি? মধুর সাথে তুলনা করা হয়েছে। How the use of stylistic device helps you connect with the poem, give example to support your statement. আচ্ছা, আমরা এটার উত্তরটা দেখতে পাচ্ছি, দেখছি এখন। ওকে, আনসারটা হচ্ছে the use of stylistic device helps us to connect with the poem. শৈলীগত উপাদান ব্যবহার আমাদেরকে কবিতার সাথে সংযোগ স্থাপন করতে সাহায্য করে। For example, in the case of first poem, the roads the two roads are a metaphor for the difficult choices of people are faced with every day. উদাহরণস্বরূপ, প্রথম কবিতার ক্ষেত্রে দুটি রাস্তা একটি রূপক যা পছন্দের ব্যাপারে প্রতিদিন আমাদের প্রতিদিন মানুষকে মুখোমুখি করে। যখন আমরা অন্যটির উপর একটি বিষয় পছন্দ করি, তখন অন্যটিকে বেছে না নেওয়ার জন্য আমরা পরে আফসোস করি। অর্থাৎ এই কথাটাই, when we miss a matter over other, we happen to regret later for not choosing the other one. We usually say, I could have chosen that one, it would have been better than this. It means that the left or missed one is maybe, left one may be always better.
আমরা সাধারণত বলি, আমি সেটা বেছে নিতে পারতাম, এর চেয়ে ওটা ভালো হতো। এর মানে হলো যে রেখে দেয়া বা মিস করা জিনিস সবসময় ভালো বলে মনে হতে পারে। ইন this way, এভাবে, the poem leads us to practical thinking with the help of metaphor. এভাবে কবিতাটি রূপকের সাহায্যে আমাদের একটি বাস্তব চিন্তার দিকে নিয়ে যায়। Ten point four point three Work in groups and follow the given instruction. দলবদ্ধভাবে কাজ করুন এবং প্রদত্ত নিয়মাবলী অনুসরণ করুন। Find someone who is an achiever in your locality. Why do you think that person is an achiever? আপনার এলাকায় এমন কাউকে খুঁজে বের করুন যিনি একজন সফল ব্যক্তি। কেন আপনি মনে করেন যে সেই ব্যক্তি একজন সফল ব্যক্তি? Answer: Rakib Khan is an achiever in our locality. Rakib Khan আমাদের এলাকায় একজন সফল ব্যক্তি। He is an achiever because he could prevent the acute dengue menace in our area. তিনি একজন সফল ব্যক্তি কারণ তিনি আমাদের এলাকায় ডেঙ্গুর প্রচণ্ড প্রকোপ প্রতিরোধ করতে পেরেছিলেন। Every year more than five to six person die in our locality of dengue. মানে okay, die in our locality of dengue, right. প্রতি বছর আমাদের এলাকায় পাঁচ থেকে ছয় জনের বেশি মানুষ ডেঙ্গুতে আক্রান্ত হয়ে মারা যায়। But for these precautions and necessary attempts, this year dengue could not spread at at large. কিন্তু তার সতর্কতা এবং প্রাণান্ত প্রচেষ্টার কারণে এবছর ডেঙ্গু ব্যাপকভাবে ছড়িয়ে পড়তে পারেনি। Make a questionnaire to know his or her story. Take an interview and and note his interview, his answers. তার গল্প জানতে একটি প্রশ্নাবলী তৈরি করুন, একটি সাক্ষাৎকার নিন এবং তার উত্তরগুলো লিখে রাখুন। In your questionnaire you may include the following questions. আপনার প্রশ্নাবলীতে আপনি নিম্নলিখিত প্রশ্নগুলো অন্তর্ভুক্ত করতে পারেন। What is success to him or her? তার কাছে সাফল্যটা কি? Does he or she consider himself or herself an achiever? If yes or not, why? তিনি কি নিজেকে একজন অর্জনকারী হিসেবে বিবেচনা করেন? যদি হ্যাঁ অথবা না হয় তাহলে কেন? How does he or she make choices? সে কীভাবে পছন্দ করে? What does he or she think about failure? ব্যর্থতা সম্পর্কে তিনি কী ভাবেন? What does he or she do when he or she fails? যখন সে ব্যর্থ হয় তখন সে কী করে? What is he or her distinctiveness? তার স্বতন্ত্রতা কী? What are his or her suggestions for those who want to be achiever? যারা অর্জন করতে চান তাদের জন্য পরামর্শ কী? আনসার, আমরা আনসারটা দিচ্ছি। একটা কোশ্চেনার করতে হবে প্রথমে। কোশ্চেনার মানে প্রশ্নমালা। ওই যে আমরা যে আমাদের এলাকাতে যিনি একজন সফল ব্যক্তি বা অর্জনকারী, আমরা যে রাকিব খান, রাকিব খানকে প্রশ্ন করার জন্য কিছু প্রশ্ন আমরা তৈরি করেছি, সেগুলো আমরা এইখানে লিখলাম।
How are you, sir? আপনি কেমন আছেন জনাব? What is the definition of success to you? আপনার কাছে সফলতার সংজ্ঞা কী? Do you consider yourself as an achiever or successful person? Why do you think so? আপনি কি নিজেকে একজন অর্জনকারী বা সফল ব্যক্তি হিসেবে বিবেচনা করেন? আপনি কেন সেটা মনে করেন? How do you make choices? আপনি কিভাবে বেছে নেন? What encouraged you to work against dengue? ডেঙ্গুর বিরুদ্ধে কাজ করতে কি আপনাকে উৎসাহিত করেছে? When did you first begin working in this field? আপনি প্রথম কবে এই ক্ষেত্রে কাজ শুরু করেন? What were the difficulties you faced in your journey? এই যাত্রায় আপনি কি কি অসুবিধার সম্মুখীন হয়েছিলেন? How did the local people help you? স্থানীয় লোকজন কিভাবে আপনাকে সাহায্য করেছিল? What do you think about failure? Did you ever fail? ব্যর্থতা সম্পর্কে আপনার মতামত কি? আপনি কি কখনো ব্যর্থ হয়েছেন? What is the distinct quality distinctive quality that makes you successful? কোন বিশেষ গুণটি আপনাকে সফল করে তোলে করে তোলে Okay. What message would you like to give your you youth to be an achiever? আপনি আমাদের তরুণদের সফল হওয়ার জন্য কী কী বার্তা দিতে চান? Write all the answer and organize them as an essay. Follow the given structure to write the essay. সমস্ত উত্তর লিখুন এবং সেগুলিকে একটি প্রবন্ধ হিসেবে সাজান। প্রবন্ধটি লেখার জন্য প্রদত্ত প্রদত্ত কাঠামোটি অনুসরণ করুন। Introduction. A short description of an achiever, name, profession, age, etcetera. অর্জনকারীর একটি সংক্ষিপ্ত বিবরণ লিখুন, নাম, পেশা, বয়স ইত্যাদি। Body. His thoughts about success, how to make choices and failure. সাফল্য কিভাবে পছন্দ করা যায়, ব্যর্থতা সম্পর্কে তার চিন্তাভাবনা কি। Write examples for each of his or her opinions as supporting details. সমর্থনকারী বিবরণ হিসেবে তার প্রতিটি মতামতের জন্য উদাহরণ লিখুন। If you want, you can write three paragraphs for three ideas. আপনি চাইলে তিনটি ধারণার জন্য তিনটি অনুচ্ছেদ লিখতে পারেন। Conclusion. Conclude the essay with your thoughts about the achiever using three to five similes or metaphors. তিন থেকে পাঁচটি উপমা বা রূপক ব্যবহার করে অর্জনকারী সম্পর্কে আপনার চিন্তাভাবনা দিয়ে প্রবন্ধটি শেষ করুন। Check if you have used appropriate transition word to connect the sentence and paragraph. আপনি বাক্য এবং অনুচ্ছেদ সংযোগ স্থাপনের জন্য উপযুক্ত রূপান্তর শব্দ ব্যবহার করেছেন কিনা তা পরীক্ষা করুন। রূপান্তর শব্দ কোনগুলো মনে আছে? যে মোরওভার, হাউএভার, তারপরে হচ্ছে দেয়ারফোর, বিসাইডস, এগুলো, ফার্স্টলি, সেকেন্ডলি, থার্ডলি, এগুলো হচ্ছে রূপান্তর শব্দ। তারপর হচ্ছে proofread the essay for punctuation, spelling, sentence structure and content. If you need, take help from other groups and the teacher. বিরাম চিহ্ন, বানান, বাক্যের গঠন এবং বিষয়বস্তুর জন্য প্রবন্ধের প্রমাণ পড়ুন। আপনার যদি প্রয়োজন হয় তাহলে অন্যান্য দল এবং শিক্ষকের সাহায্য নিন।
Finally, present it in front of the school or class to inspire others to be achiever. If possible, invite the achiever and pay your respect to them. পরিশেষে অন্যদের অর্জনকারী হতে অনুপ্রাণিত করতে স্কুল বা ক্লাসের সামনে একটি উপস্থাপন করুন। যদি সম্ভব হয় তবে সফল ব্যক্তিদের আমন্ত্রণ জানান এবং তাদের প্রতি শ্রদ্ধা জানান। ওকে, আমাদের আনসারটা আমরা এখানে দেখতে পাচ্ছি। Rakib Khan is a social reformer who has saved his area from dengue menace this year. Rakib Khan একজন সমাজ সংস্কারক যিনি এই বছর এই তার এলাকাকে ডেঙ্গুর বিপদ থেকে রক্ষা করেছেন। He has become a hero for his locality. সে তার এলাকার নায়ক হয়ে উঠেছে। He is a businessman by profession. তিনি পেশায় একজন ব্যবসায়ী। At the age of fifty he is still hardworking, enthusiastic and energetic person. পঞ্চাশ বছর বয়সে তিনি এখনও কঠোর পরিশ্রমী, উৎসাহী এবং উদ্যমী ব্যক্তি। He has lost his wife due to dengue last year. গত বছর ডেঙ্গুর কারণে তিনি তার স্ত্রীকে হারিয়েছেন। After the death of his wife, he takes an attempt to create mass awareness with a view to saving the people from dengue. তার স্ত্রীর মৃত্যুর পর তিনি ডেঙ্গু থেকে মানুষকে বাঁচানোর জন্য সচেতনতা তৈরির চেষ্টা করেন। Rakib Khan defines success as a type of realization. Rakib Khan সাফল্যকে এক ধরনের উপলব্ধি হিসেবে সংজ্ঞায়িত করেছেন। If someone realizes true peace in mind, then she is successful. কেউ যদি মনের প্রকৃত শান্তি উপলব্ধি করে তবে সে সফল হয়। আমরা এখানে হি অথবা হি অর she দিতে পারি, তাই না? এখানে তো শুধু হি অর্থে বসছে না, হি অর she. আচ্ছা, he is an achiever because he works for others' interest and feels contentment in it. তিনি একজন অর্জনকারী কারণ তিনি অন্যের স্বার্থের জন্য কাজ করেন এবং এতে সন্তুষ্টি বোধ করেন। Moreover, he expects that it will make a difference in his life. অধিকন্তু তিনি আশা করেন যে এটি তার জীবনে পরিবর্তন আনবে। Among many other social issues, Mister Rakib chose a complex and different one, which is dengue. Okay, অন্যান্য অনেক সামাজিক সমস্যার মধ্যে রকিব খান একটি জটিল এবং ভিন্ন বিষয় বেছে নিয়েছিলেন, যা হলো dengue. With the help of local people, he manages to solve the problem. স্থানীয় মানুষের সহায়তায় তিনি সমস্যার সমাধান করতে সক্ষম হন। Though he failed to be successful for the first three years, he gradually found out to reach out reach all people of his locality. এর আগে যদিও প্রথম তিন বছর তিনি সফল হতে পারেননি, তবুও ধীরে ধীরে তিনি তার এলাকার সমস্ত মানুষের কাছে পৌঁছাতে পেরেছিলেন।
Besides, he with his team went door to door to circulate the do's and don'ts regarding the dengue problem. এছাড়াও এছাড়াও তিনি তার দল নিয়ে ডেঙ্গু সমস্যা সম্পর্কে কি করবেন বা কি করবেন না তা প্রচার করতে ঘরে ঘরে গিয়েছিলেন। However, to Rakib Khan, failure is a blessing. তবে রাকিব খানের কাছে ব্যর্থতা একটি আশীর্বাদ। If he did not fail three times, he would not take any further attempt to succeed. যদি তিনি তিনবার ব্যর্থ না হতেন, তাহলে সাফল্যের জন্য আর কোনো প্রচেষ্টা করতেন না। Failure is the precondition of attaining success. ব্যর্থতাই সাফল্যের পূর্বশর্ত। Those who have experienced failure and suffered from it can perceive the true essence of success more intensely. যারা ব্যর্থতার অভিজ্ঞতা অর্জন করেছেন এবং এতে ভুগছেন, তারা সাফল্যের প্রকৃত সারমর্ম আরও গভীরভাবে উপলব্ধি করতে পারেন। Likewise, Rakib Khan has also failed several times. When he went from door to door for making people aware, they did not pay much attention to him. একইভাবে রাকিব খানও বেশ কয়েকবার ব্যর্থ হয়েছেন। তিনি যখন মানুষকে সচেতন করার জন্য ঘরে ঘরে গিয়েছিলেন, তখন তারা তার প্রতি তেমন মনোযোগ দেয়নি। But he did not stop. He learned through his the fail through the failure. কিন্তু থেমে থাকেননি তিনি, ব্যর্থতার মধ্যে দিয়ে শিখেছেন। Most of the people were not aware about cleanliness. অধিকাংশ মানুষই পরিষ্কার পরিচ্ছন্নতা সম্পর্কে অবগত ছিলেন না। They were not even ready to adapt the rules of hygiene. এমনকি তারা স্বাস্থ্যবিধির সঙ্গে মানিয়ে নিতে প্রস্তুত ছিলেন না। Day after day he tried to convince them by arranging campaigns, seminar and keeping surroundings clean. দিনের পর দিন তিনি প্রচারণা, সেমিনার এবং চারপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখার মাধ্যমে তাদের বোঝানোর চেষ্টা করতেন। He had to face all these problems with courage and finally he could make them aware of this deadly virus. তাকে সাহসের সঙ্গে সমস্ত সমস্যার মুখোমুখি হতে হয়েছিল এবং অবশেষে তিনি মারাত্মক ভাইরাস সম্পর্কে তাদের সচেতন করতে পেরেছিলেন। In short, it was difficult as climbing a mountain for Rakib Khan to prevent dengue from his area. সংক্ষেপে অর্থাৎ উপসংহারে আমরা যদি আসি, it was as difficult as, এটা রাকিব খানের জন্য তার এলাকা থেকে ডেঙ্গু প্রতিরোধ করার জন্য পাহাড়ে আরোহণ করার মতো কঠিন ছিল। আরোহণ করার মতো করার মতো কঠিন ছিল। তিনি তারপর হচ্ছে he suggest us to keep going without thinking much over failure or success. তিনি আমাদের ব্যর্থতা এবং সাফল্য নিয়ে খুব বেশি চিন্তা না করে এগিয়ে যাওয়ার পরামর্শ দেন।
তারপর হচ্ছে we should be as brave as tiger and not to hesitate taking the unique and unconventional way because this choice makes a man different from others. আমাদের বাঘের মতো সাহসী হওয়া উচিত এবং অনন্য এবং অপ্রচলিত উপায় নিতে দ্বিধা করা উচিত নয়, কারণ এই পছন্দটি অন্যদের থেকে আলাদা করে তোলে। Now Rakib Khan is the hero of his locality. এখন রাকিব খান তার এলাকার নায়ক। এখানে দেখো আমরা এই যে অ্যাজ ডিফিকাল্ট অ্যাজ এটা সিমিলি ব্যবহার করেছি, অ্যাজ ব্রেভ অ্যাজ, তারপরে হচ্ছে এটা হচ্ছে সিমিলি এবং মেটাফোর কোনটা, Rakib Khan is the hero of his locality, এই হিরো এটা হচ্ছে মেটাফোর। তো মানে কি অর্থে মেটাফোর? নায়ক যেরকম জনপ্রিয় হয় এলাকাতে, মানে নায়ক যেরকম জনপ্রিয় হয় মানুষের মধ্যে, এলাকায় তার এলাকায় তিনি নায়কের মতো জনপ্রিয় হয়েছেন, ঠিক আছে? এটা মেটাফোর অর্থে বসছে হিরোটা এখানে। তাহলে আমরা সিমিলিও ব্যবহার করেছি, মেটাফোর ব্যবহার করেছি। তারপরে এখানে দেখো এই যে আমাদের লেখার মধ্যে হাউএভার শব্দটা আছে, এটা হচ্ছে ট্রানজিশনাল ওয়ার্ড, ঠিক আছে? তো এরকম লাইকওয়াইজ এটা হচ্ছে ট্রানজিশনাল ওয়ার্ড, এগুলো ব্যবহার করতে বলেছে, তো আমরা ব্যবহার করেছি করেছি আমাদের একদম যেভাবে ইনস্ট্রাকশন দেওয়া আছে ঠিক আমরা সেভাবে ব্যবহার করেছি। প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসটি এখানে শেষ করছি। যদি ক্লাসটি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং অন্যদের সাথে শেয়ার করলে তারাও উপকৃত হবে। কারো কোনো মতামত থাকলে কমেন্ট করে জানাতে পারো। সবাইকে অনেক ধন্যবাদ। খুদা হাফেজ। আসসালামু আলাইকুম।